টেক জগতের নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন Technical Robin এবং বেল আইকনে ক্লিক করুন। হ্যালো ভিউয়ার্স, আমি মুবিন আর আপনারা দেখছেন Technical Robin the tech master channel. Hello viewers, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, আজ আমরা ইউটিউবের খুবই ইন্টারেস্টিং একটি ফিচার নিয়ে আলোচনা করব। তো আমরা সাধারণত যখন ইউটিউবের ভিডিও দেখি তখন কিন্তু ভিডিও দেখা ছাড়া আমরা আমাদের ফোনে আর কিছুই করতে পারি না। যেমন এই যে দেখুন, তো ধরুন আমি একটি ভিডিও প্লে করছি ইউটিউবে, এই যে দেখুন, এখন আমরা যদি এটাকে মিনিমাইজ করে দিই তাহলে কিন্তু ভিডিওটি কেটে যাবে। দেখুন আমরা যখন ভিডিওটি মিনিমাইজ করে দিলাম, এই ভিডিওটি কিন্তু কেটে যাচ্ছে, তো ভিডিওটি আর দেখতে পাচ্ছি না। তো আজ আমি আপনাদের সাথে যে অ্যাপটি নিয়ে আলোচনা করব তার মাধ্যমে আপনারা ভিডিও দেখার সাথে সাথে আপনার ফোনের অন্যান্য যে ফাংশনগুলি আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারবেন, যেমন ফেসবুক, টুইটার আপনারা চেক করতে পারবেন ভিডিও দেখা অবস্থায়। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে চলে যান এবং সার্চ করুন FLO Float Tube। এই যে প্রথমে যে অ্যাপটি রয়েছে দেখুন, Float Tube Video Player, এই অ্যাপটি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি আমার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নিয়েছি। দেখুন, এটি ডাউনলোড হয়েছে 100,000 এবং এর রেটিং 4.2। তো আশা করি অ্যাপটি আপনারা ব্যবহার করে অনেক মজা পাবেন। তো চলুন অ্যাপটি ওপেন করি। তো ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস চলে আসবে। এটি দেখতে অনেকটা ইউটিউবের মতোই। দেখুন, এখানে আরও অনেক ফাংশন রয়েছে, যেমন মিউজিক, স্পোর্টস, গেমিং। আপনারা এই অপশনগুলি চেক করে দেখতে পারেন। এখানে অনেক অনেক ভিডিও রয়েছে, দেখুন গেমিং ভিডিও রয়েছে, তো আপনারা এগুলা চালিয়ে দেখতে পারেন। তো চলুন আমরা একটি ভিডিও এখান থেকে চালিয়ে দেখি। ধরুন আমি এই ভিডিওটি দেখব এবং সাথে আমার ফোনের অন্যান্য কাজও করব। তাহলে ধরুন এখন আপনারা মিনিমাইজে বা ব্যাকে ক্লিক করুন। এখন আপনারা ব্যাকে ক্লিক করুন, মানে অ্যাপটি থেকে বের হয়ে যান। দেখুন ভিডিওটি কিন্তু চলছে। চলা অবস্থায় আপনারা ফেসবুক বা অন্যান্য অপশন আপনারা ভিজিট করতে পারবেন। ধরুন আমি ইউটিউব মানে ফেসবুক ভিজিট করছি, এটি আপনারা যে কোনো জায়গায় মুভ করে নিতে পারবেন। তো আমি জাস্ট এখানেই রেখে দিলাম। দেখুন এখন আমি ফেসবুকও ব্যবহার করতে পারছি।
তো অ্যাপটির লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকেও অ্যাপটি ইনস্টল করে নিতে পারেন। তো দারুণ একটি অ্যাপ, আশা করি আপনাদের উপকারে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে আমার ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং technical robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।